فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর কোরআন মুসলমানে শুনতেও চায় না, বুঝতেও চায় না, বুঝার চেষ্টাও করে না, বুঝিয়া মানতেও চায় না, যার কারণে এই পরিস্থিতি দেখা দিছে। আল্লাহর কসম, এই বডিগুর নাম মানুষ নাই। খানো আসলায়, খান থাকি আইলায়, খানো যাইতায়, খানো আইসো, কিতা খন্ডায়, একবার চিন্তা করো না, একবার চিন্তা করো না। এগুলো তো মাটি দিয়ে আল্লাহ বানাইছে, আবার মাটিত মিশাই লিব না। জি আসলা এখানো, আইলা এখানো, কোট নাই কিতা, যাইতা এখানো, খবর বাবা আসেনি না নাই? জোরে মাতো না। হ্যাঁ, আলিম অকলার কথা উনিয়া মানি না। আহ, কত আলিম ওয়াজ করিয়া কবর পর্যন্ত গিয়া আসছেন, কিন্তু আমরা খালি হুনাতো রইলাম, খালি হুনাতো রইলাম। মাওলানা সালেহ আহমদ আমার মিথ্যা, এইবার প্রফত বহুত আইতা না, মাতই না খানে খুব আইসেন না, তাইন গেছেন গিয়ে আমারও কোন যাবার ডাক আইব, যাবাও লাগবো। আহ, কিন্তু মানলাম না, কিয়ামতের ময়দানে হিসাব দিবাই। তো আমি কোয়াত আসলাম, আল্লাহ খোঁজরা ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ খোঁজরা আমার যে বান্দা, ফাআম্মা মান খাফা, যে বান্দার দিলের মধ্যে ও ভয় আছে, ও ডর আছে, এই ডরটা বিদ্যমান হয়ে গেছে, মাকাম রাব্বিহি, আল্লাহর সামনে একদিন গিয়া খাড়া হওয়া লাগবো। লাগবো নি সারার মাতন না, লাগবো নি সারা যাওয়া লাগবো নি? এই ডরটা একবার চিন্তা করো চাই। তাই সুদ খায়, যে ঘুষ খায়, যে বেপর্দা, যে বেহায়া, যে অনলাইনও কানেক্টেড, যে মেয়ের খরইয়া ঘুরের, যে মেয়ে ছেলের খরইয়া ঘুরের, সারা একদিন আল্লাহর সামনে যাওয়া আছে নি না নাই? আহ, কিতা জবাব দিতাই? সরকারে এখন আইন বানাইছে, আঠারো বছর বাদে আপনার মেয়ের বিয়া আর একুশের বাদে ফুয়ার বিয়া হইতো না। তোরা মাথই না? হে মনে করছে ওটা করলে মনে করে ওটা আটকাইব, বাপর হিম্মত আছে নি সরকারের? তারা আরো সিয়ান এবার পাঁচ ছয় বছর এগ্রিমেন্ট করলি দিলে এখন, বুঝছো নি? অনলাইনে এগ্রিমেন্ট করে রাখি দি। এর লাগে হুশ করো, বর্তমানে বেহায়ামি কি পর্যন্ত চূড়ান্ত প্রক্রিয়া হয়েছে। ও চূড়া কয়দিন আগে আমি এক জায়গা ওয়াজে গেছি, খুব ধনী এক বেটা, তার দুই ফুয়া, ফুয়াইগুলো শিক্ষিত মানুষ কি পর্যন্ত স্তর আইয়া বসে। যে সময় ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, মানুষের চকুর পর্দা যে সময় উঠে যায়, সমাজও গান্দা কাম চলতে চলতে মানুষের কাছে বৈধ বনি যায়। বাফে খোর আমার ফুয়া বড়গু বালা লাইন ধরছে, আল্লাহ দিলে ওলা টেকাও করে রুজি করেন, আর চাইছিলাম কোনোবাই তাই কোনো আনলি তো আমি বাঁচিলাম বলে একবার খোর না, হসবিল্লাহ।
ওলা পজিশনে এখন বেশিরভাগ কোনোবা এটা আনি নিলে হে বাঁচি যাব, টেকা বাঁচি গেল, ওলা নাই। ও চিন্তা করো, কিন্তু একটা ছেলে একটা মেয়ে বিবাহ বন্ধনের আগে একে অন্যে কানেকশন জোড়া, একে অন্য লগে মাত মতা করা, আপনার ফোনে হোক, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, নেটে হোক, আশদ্দে হারাম, আশদ্দে হারাম, আশদ্দে হারাম। কিন্তু এই হারামের মাঝে বর্তমান যুবক যুবতী আপনার অহরহ আসইন, দেখতে দেখতে মানুষ এটা মাতু বাদ দিলাইছে। এখন ওরা হয়েছে না, এটা সরমও বুঝবার না, এখন সরমও নাই। হ্যাঁ, একবার কত বড় জঘন্য অপরাধ। ও এর লাগে চিন্তা করো, কবর যাইবাই। মা বইন হল তোমাদের ওয়াজ করার সময় পাইছি না, এখন করার সম্ভব নাই, কিন্তু ইয়াদ রাখো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে মা বইন হলরে ইমান ইসলাম বাঁচাইবার লাগিয়া কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার তান্ডে জানাই দিছে, কইছে তোমার তান্ডে যদি তুমি বাঁচতে চাও, ইমান ইসলাম বাঁচাইতে চাও, এক নম্বর কাম হইল তোমার তানোর পর্দার বিধান মানা লাগবো। পর্দার বিধান যদি না মানবাই ইমান লইয়া যাবার সম্ভব নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, এক নম্বর ইমান। ইমান ইকান কিলো হইতো? আল্লাহ কইছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ও সাহাবায়ে কেরাম, নাসনি মুরাদ সাহাবায়ে কেরাম, নবীজি আল্লাহ কইরা আমার নবীর সাথে সঙ্গে সাহাবায়ে কেরামের মতো ইমান বানাও। একবার কই না সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরামের ইমান, আমরা ইমান যদি তোরা তুকানি যায় তো বুঝুয়াইব না, ইচ্ছা নাই। সাহাবায়ে কেরামের ইমান ওলা আসিল, তারা সামান্যতম দুনিয়ার মায়া মহব্বত খলিঞ্জাত আইলে খান্দি খান্দি নবীজির কাছে যাইতা গিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমি মুনাফিক হয়ে গেলাম, আমরা নাফরমানি করি, ইমানের দাবি করি। সাহাবায়ে কেরামে আল্লাহর বিধান মানিয়া আল্লাহ ডরাইয়া, ইমান সম্পর্কে ডরাইয়া আল্লাহরে ভয় করতা রে ভাই। পুরা উল্টা, পুরা উল্টা আমরা বনি গেছি গিয়া। এর কারণে অবশ্য সারায় যার জারি ইমান লইয়া কবর যাইতায়, ইমান যার জারি ইমান লইয়া কবর যাইতায়। আপনি চব্বিশ ঘন্টা চিন্তা করা লাগবো যে ইলা কোনো খাম মাতাকে স্বাধীন হইত না, আমি ইমানদার, আমি সুদ না, ঘুষ না, মদ না, গাঞ্জা না, পরোপকার না, বেবিচার না, রাখাজানি না, মারামারি না, বেপরজেগি না, এই সবে আমার ইমান ধ্বংস করি লইব। কোন সময় মালিকুল মউতে আমারে জাপটা দিবা, এই হারামের মধ্যে যদি আমি মুবতলা থাকি, ইমান লইয়া জমিন থাকি যাওয়া কঠিন রে ভাই। এর কারণে নবী যে ফরমাইছেন ইত্তাকিল মুহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহ রসুলে ফরমাইতরা হারাম বস্তুরে ত্যাগ করো, যত সময় হারাম ত্যাগ করবাই না তুমি তাই পরিপূর্ণ ইবাদত করনেওয়ালা কোনোদিন হইতে পারতে না। কারণ আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আল্লাহ ফয়লা কইছে না তুমি জান ওয়া'মালু সালিহা, আর বাদে কইছেন না কুলু মিন তাইয়্যিবাত। আগে আল্লাহ কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, ইমানদার হল তোমরা হালাল মাল খাও। এরপরে কইছা ওয়া'মালু সালিহা, হালাল মাল যদি খাইতে নাই তোমার জীবনের আমলে সালিহা হয় না রে ভাই। হ্যাঁ, আর আমল যদি আমলে সালেহা না হয় তাহলে ই আমল আল্লাহর কাছে কবুল নাই, এই আমল আল্লাহর কাছে কবুল নাই। যার কারণে আজকে নমাজে বড় মাইর খাইছি। আমি পড়ছিলাম আয়াতে কারিমা, আল্লাহ পাকে ফরমাইছেন ও নবী আপনি মানুষের কোরআনে কারীমর তিলাওয়াত করো কোয়া, আপনি করো কোয়া, আপনার বন্দা উম্মত সকলরে কইব করক, তারাও করো কোয়া, কোরআন শরীফের তর্জমা আপনি করো কোয়া, তারাও তোমার কোরআন শরীফের তর্জমা ওয়াজ নসিহত করতা, আপনি কোরআন শরীফের তফসির করো কোয়া, আর তারাও যেন কোরআন শরীফের তফসির করে। আপনার উম্মতে কোরআন সম্পর্কে ফিকির করতো, আপনিও কোরআন সম্পর্কে ফিকির করো কোয়া। কইয়া আল্লাহ পাকে ফরমাই যাওয়া আকিমিস সালাহ, এবং নমাজ আপনার কায়েম করো কোয়া। আমরা নমাজ কায়েম করতাম পারলাম না, আমরা নমাজ কায়েম করতাম পারলাম না, বড় আফসোস। যদি নমাজ কায়েম হয়ে যায় তাহলে তার রেজাল্ট আল্লাহ কইয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ কইয়া নমাজ কায়েম করো, নমাজ যদি তোমরা কায়েম হয়ে যায় নিশ্চয় নমাজ আমার মহান একটা হুকুম। নমাজের মতো নমাজ যদি তোমার হয়ে যায়, নমাজের মাধ্যমে তোমারে নমাজে দুনিয়ার বাদ খাম থাকি, নির্লজ্জ বেহায়া খাম থাকি নমাজে তোমারে হেফাজত করিলাই। যেটা কইতাম না সুবহানাল্লাহ। কারণ নমাজের মাধ্যমে বন্দার কানেকশন আল্লাহর লগে লাগবো, তখন বন্দা আল্লাহর রহমতের ভিতরে ঢুকি যাইব, তখন এই মানুষে আর আল্লাহর নাফরমানি করতে পারত নাই। চব্বিশটা ঘন্টা আল্লাহ তার রহমতের নজর তার উপরে রাখবো। সুবহানাল্লাহ। তোরা মাতকু বুঝিলাও, কারণ নমাজও লেখায় নমাজ তখন আল হুয়া মিন জিম্মাতিল্লাহ, এই গোলাম আল্লাহর জিম্মায় যাইব, আল্লাহর রহমতে এই বান্দা বান্দিরে যখন ডাকিব এই মানুষটা কি আল্লাহর নাফরমানি হইতে পারত নাই। এর লাগি আল্লাহ কইছে আকিমিস সালাহ আকিমিস সালাহ ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কইরা নিশ্চয় দুনিয়ার বাড়ি বড় নাই, গাড়ি বড় নাই, বিবি বড় নাই, বাচ্চা বড় নাই, ধন বড় নাই, দৌলত বড় নাই, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নিশ্চয় আল্লাহর ইবাদত, আল্লাহর স্মরণ, আল্লাহর হুকুম, আল্লাহর নামাজ সবচেয়ে বড় তোমরা লাগে সম্পদ। একবার কইতা না সুবহানাল্লাহ। তাইলে দোকানদারে নমাজ পড়তে পারেন না দোকানের কারণে, এখন দোকান বড় না নমাজ বড় হয়েছে, তার লাগি দোকান বড় হয়েছে কেন? কৃষকে আগন মাস আর বেটাইনতেও নমাজ নাই, বেটিনতেরও নমাজ নাই। আগন মাস আজরাইল আইন নানি মাতই না, আজরাইল আগন মাস আইননি। এই বেটারে যদি সাতলো আপনার বন্ধ কবজ হয়ে যায় বেনমাজি আলত, দান দুই চার বার নিয়া কবর দিলাই লইব নি, মাতো না আইব নি? হুজুর দোয়া করিও, আল্লাহ খালি মায়া কর্তা, কিতা মায়া কর্তা হুজুরে, কিতা দোয়া কর্তা আর কিতা আল্লাহ মায়া কর্তা। বাড়ির বেটিন তোর নমাজ নাই, আহ আগন মাস আইলে নমাজ নাই। একটা আমরা বাউসও বার করিলাই না, তাই জানি না আপনার তো নাও থাকতে পারে, বাউসও বার করিয়া বেউস হইয়া বেটা বেটি দিয়ে নমাজ নাই। ইয়া আল্লাহ কি অবস্থা হইতো, বেনমাজি অবস্থায় জাফটা বড় কবর যাওয়া আসেনি সারার মাঝে না, কবর যাওয়া আসেনি। হ্যাঁ বেটায় কইছে প্রাণ পাখি জব যাইবে উড়ে হইয়া একাশর, একাকিনী রইবায় পড়ি আন্দেরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দেরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার সান, কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার সান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলা যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। মৌত আছে না নাই? খালি গরিব মরবা, ধনী মরতো না, হলো না? আতই না, কারণ ধনী বেটা নমাজ হয় না, তার হে মনে অমর। সদ্দাদে বেহেশত বানাইছে, বাইশ হাজার মানুষ দিয়া, বিশ হাজার কর্মী দি বাইশ হাজার কাম করিয়া মণিমুক্তা নিয়া এখানে হুর গিলমান সারা বানাইয়া জন্নত বানাইছে। ফয়লা ফাও কারণে হারাইতো এক বুড়া বেটায় কয় তোরা বাদিয়া আমার এখান মাত শুনো না। হে কই রে দেখ রাইনি হকির বুড়া বেটাই গিয়ে কিতা কয়, বলে তোরা মাথা গু চাফাও, বলে কইল কিতা খস না। ও কইল ইকান তুমি বানাইছো হামাইতাই, আমি নো মালাকুল মৌত আইছি। হৌরা সুবহানাল্লাহ।
সদ্দানে কয় থোড়া একবার তা খালি কপাটো ভাব খান রাখবার সুযোগ আসেনি, আর হইত নাই, আর নাই। ইজা জা আজালুহুম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, যখন তোমার আজল খতম হয়ে যাব, আমি আল্লাহ তোমার জানাই দিয়ার একটা সেকেন্ড তোমার আগা পিছা করার কোনো শক্তি এই দুনিয়ার জমিনও নাই। ও গুলাম, খার উপরে ভরসা করে তুমি নমাজ ছাড়ি দিলাই, বেনমাজি মৌত তোমার হইল। আস্তা গাঁর মানুষে দোয়া করলা, আর নিয়ে আমার বাইরে দোয়া করাইলাই, দাওয়াত খাওয়াইলাই, লম্বা দোয়া তাইলে করে দিলা। আল্লাহর কসম নবী যে ফরমাইতরা, এই বেনমাজি বেটার হোক অলি আল্লাহ কোনো মানুষের দোয়া খামাইত নাই। একবার কই না নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। আরো একবার নিয়ত করো আমরা সবাই আর কোনোদিন নমাজ ছাড়িতাম না, এখন ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সবাই জমাতে নমাজ পড়িব, কও ইনশাআল্লাহ। ও আল্লাহ রে, কো আল্লাহ আমলের তৌফিক দিও, কও আমিন। আল্লাহু আকবার। কবর যাবা আছে, আছে না নাই? কিলা নমাজ ছাড়ো রে ভাই, কিলা নমাজ ছাড়ো। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, দীর্ঘ প্রায় দেড় ঘন্টা লাগার আলোচনা করি আসছি, আর লম্বা করতাম না, দোয়া করে নিতাম। আমি যে আলোচনা দীর্ঘ সময় করছি, আল্লাহ পাকে আমরা সারারে আমলের তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। সারায় আমরা বর্তমানে জানি ফিলিস্তাইনের উপরে হামলা হওয়ার নাই, আমরা সারার কিবলা আম্বি আলাইহিমুসসালামের কিবলা আর পৃথিবীর দুই নম্বর মসজিদ, হ্যাঁ, যেটা আমরা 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 সারা আম্বিয়া আমরা আমরা নবী হকলের আসল সম্পদ, কত নবী হকলের কবর কেন, হ্যাঁ, ওখানের উপরে যে সমস্যা হওয়ার হাজার হাজার শিশু মাসুম বাচ্চাই আমরা চকুর সামনে দেখি আর আল্লাহ আকবার। মহিলা অকল তারা লাই করার কিচ্ছু নাই আমরা, কিন্তু দোয়া করার ক্ষমতা তো আছে না, আছে না নি? সদকা খয়রাত করার ক্ষমতা তো আছে। দুই রাকাত নমাজ পড়িয়ে তার লাগে দোয়া করার দরকার, আমরা পারবো না ইনশাআল্লাহ। সারাই নিয়ত করি যা আমরা আছি, আমরা সারাই দুই রাকাত নমাজ পড়িয়া একলাও করবো আর হর জায়গাত জমিয়া আমরা সারাইও করবো, হবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরা সারারে আমলের তৌফিক দেখুয়া আর এক দোয়া করি লেখো আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين وانصرنا على القوم المجرمين وانصرنا على القوم المشركين وانصرنا على القوم المشركين وانصرنا على القوم المجرمين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আল্লাহ আমরা ঈমান দিসলাই করে দীর্ঘ সময় তোমার কোরআনের দিনী আলোচনা শুনিয়া বুঝিয়া শুনিয়া গুনার বুঝা সামনে লইয়া তওবার হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ গুনাহগার যদি আরো হই নফরমান, নাম কিন্তু লেখাই আছে উম্মতেতে তান। আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনারে মাফ ফরমাও, আমরা তওবা করি আর রব মৌলা, আমরা তওবারে আপনি কবুল ফরমাও, ইস্তেকামতে তওবার তৌফিক আপনি দান ফরমাও। আল্লাহ মুসলমানের যুবক মুসলমানের যুবতী আল্লাহ খ্রিস্টানিজম রে এখতিয়ার করে রে আল্লাহ বেনমাজি হইয়া ঘুরে আমরা কলিন যায় বরদাস্ত আর না রে বাবা। কিয়ামতের ময়দানে আমরা তোমার সামনে তোমার হাবিবের সামনে কি মুখ দেখাইতাম। আমরা ইতারে তুমি হেদায়তের ফয়সালা করে দাও, ইতারে দিনদার বানাইয়া দাও। আল্লাহ আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন। এই জমিন দীর্ঘদিন আগে আগে বারবার আইছি, কত মুরব্বী হল আসলা আইস তারা খবর রাখার তারা আত্মীয় স্বজন লইয়া বাচ্চাই লইয়া হাত পাতাইছি রে বাবা। আল্লাহ আল্লাহ এটা আমরা রক্ত মাংস শরীক আসলা রে বাবা, আইস তারা জমিনও নাই। আল্লাহ আমরা নিতে মূর্তি গান হকলর কবর আপনি রহমতের জড়ি করছ। আল্লাহ বুড়ি বাইলর শেখ সাহেব দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার গোলামের অবদান বাগানের সামনে আমরা গোলাম হল বইছি। আল্লাহ আল্লাহ তার কবর আপনি রহমতের জড়ি বরসাও। আলা ইল্লিন সুখাদায় বদরিনের কবর রুহর লগে তোমার গোলামের রুহ রুহরে মিলাইয়া দাও। ইয়া আল্লাহ এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও, মুআল্লিমিন মুতাআল্লিমিন আরাকিন ওগুলোরে কবুল ফরমাও। কিয়ামতের আলামত আপনার ভারতের জমিনও আই গেছে আল্লাহ, মাদ্রাসা উলামা সকল উঠা আরম্ভ হইছে আল্লাহ। এই সময় আতরাফর মানুষের জান দিয়া, মাল দিয়া, ধন দিয়া, দোয়া দিয়া, হাত দিয়া, মুখ দিয়া, দিল দিয়া আল্লাহ এই মাদ্রাসারে খেদমত করার লাগে তুমি কবুল ফরমাও। আল্লাহ এই জমানাত মদিনী মাদ্রাসার শিক্ষা দেওয়া শিক্ষা করা আগুনের একটা হাত লইয়া চলার সমান হয়ে গেছে আল্লাহ। আল্লাহ শুধু দিনের খাতিরে আমার ভাই আনতে আয় আল্লাহ সব কিছু কুরবান দিয়া মাদ্রাসার খেদমত করা ইয়া আল্লাহ। আল্লাহ ইতার মেহনত রে আপনি কবুল ফরমাও। ইয়া আল্লাহ। আল্লাহ আমার এখন নাতিন আমার বেশ বড় ফুলের ঘর নাতিন ইয়া আল্লাহ গুয়াহাটি মেডিকেল ইয়া আল্লাহ। আল্লাহ বারবার খালি কইছিল আমার নাতিনের লগে দোয়া করো। আল্লাহ এই মাসুম বাচ্চা করে তুমি হায়াতে তৈয়বা দান ফরমাও। মা বাপ লগ হইয়া গেছে তোরার খলিন্দার সুরা হয়ে রয়েছে আল্লাহ তোরার বাচ্চা করে তুমি সহি আল্লাহ সহেতে কাবিলা দিয়া মা বাপরে শান্তি দিয়ে ঘুরাইয়া দেও আল্লাহ। আল্লাহ তোমার রাজ দরবার খুঁজি আর আমার ভাই সালেহ আহমদ সাহেব এটা জমিন কত দোয়া করছেন ওয়াজ করছেন আজ জমিন নাই। আল্লাহ তার কবর রহমতের জড়ি বর্ষাও, দরজাত রে বুলন্দ ফরমাও। জানি না গুনাহগারকে কতদিন জমিন রাখবা, শরীরে গোয়াইদের বেশি দিন আর জমিন হায়াত নাই রে মৌলা। বেইজ্জতি বুদ্ধি মারিও না, বিছনাথ বতাইয়া গোড়াগুড়ি খাওয়াইয়া মানুষের মত বানাইয়া মত দিও না আল্লাহ। আল্লাহ কত মুরব্বী হলে হাত তুলে আমার সন্তানি বখনা মানুষ হল উলামায়ে কেরাম হল মাসুম বাচ্চা হল মাদ্রাসার তালিবুল ইলম হল রে মাওলা। আল্লাহ এই মাহফিল খানকে তুমি কবুল ফরমাও। কাল কিয়ামতের ময়দান ও হাসরের ময়দান যদি জমা করবা আল্লাহ এই মাহফিল তোমার আরশের ছায়ার তলে জায়গা খান দিও রে বাবা। আল্লাহ কত মানুষের দোয়ার দরখাস্ত করছে গুনাহগারের কাছে, আমি ওয়াদা নিছি মাহফিল লইয়া কইব ইয়া আল্লাহ তামামের দিলের মাকাসিদ রে ফুরা ফরমাও। ইয়া আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনার কুদরত আমান ছইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদ মঞ্জিল নিয়ে পৌঁছাও ইয়া আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিখারি হাত পাতাইলে খালি ঘুরাইয়া লইয়া যায় না।
আল্লাহ আমরার মাঠের গোলাপ খালি হাতে ঘুরাইয়া দিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমেরিকার পিকচার করো বইয়া মানুষে দেখিলায়, আল্লাহ এই মাহফিল খানোর পিকচার খান রোজা তোর জিন্দা নবীজিরে দেখাইয়া দিলাও ইয়া আল্লাহ। আর জিন্দা নবীজিরে আমরার লগে একবার তা আমিন খান খয়া রে ওরে বাবুলা। আর নবীজির খাতিরে আমরার দোয়ারে আপনি কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা লা ইলমা লানা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।